আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানায় বলবো না প্রমাণ সহকারেই বলবো এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কি ন্যারেটিভ তৈরি করে কারা করে কিভাবে করে সেই অন্ধকার ক্ষমতার কারাকারির গল্প বলব অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারেন কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব। আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে আসেন এক বুদ্ধিবৃত্তিক রোলার কোস্টারে চলে গোয়েন্দা গল্পের মতো থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন মজা পাবেন শিহরিয়া উঠবেন আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করিয়া বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের দামাডো মনে হলো বাংলাদেশে ধর্ষণ জিনিসটা ছিলই না হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে প্রফেসর ইউনুসের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রফেসর ইউনি আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজভঙ্গ যাদের ছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝ্যাঁপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে দেখেন শুধু এটা না আরো দেখেন আপনারা মনে করেন তো আগে কখন এরকম দেখিস মরুবিদ্যালয়ও জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়িছে প্রফেসর আমলে তাই না তাই মনে হচ্ছে তাই না আসেন দেখি তথ্য কি বলে বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসের নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত ধর্ষিত না কিন্তু ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন এর মধ্যে চুয়াল্লিশ জন শিশু মানে এক মাসে বাইশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্যে লজ্জিত আসেন এইবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই হাজার সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো জন শিশু রহস্যজনক ভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো চল্লিশ জন শিশু ধর্ষণের শিকার হইছে মানে মাসে প্রায় আটষট্টি শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময় সেই সময় শিকার হইতো যখন বাংলাদেশ ধনধান্যে পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামেরা খেপে উঠল দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়াই লাঠি সুরে মারতেছে দেখেছেন এই যে জামা ছিঁড়ে দিচ্ছে ম্যাটতেছে এটা বলে পুলিশ এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে মাম পুলিশটারে দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এই কিভাবে মারছে তাকে দেখেন এই বামেরা মারছে একজন অতিরিক্ত বাবা আমার বুক ভাড়া লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করি পিছন দেখে আসি লাথি মারা শুরু করে পিছন দিকে আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছে আর কি হাত দিয়ে লাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসেন হঠাৎ করে লাঠি বার আমি রোজা রাখছি রোজা যাবে না এখন হাসপাতালের জন্য আছে কেন বামেরা এখন হার হয়ে উঠলো আসেন এটা বুঝে দেখি সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার টাবারের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিছে জিনিসের কমিছে তাই না সবুজ টিক চিহ্ন দেন এডিটার সাহেব দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এইখানেও সবুজ মার্ক টিক দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কি না মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরেও তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে এখানেও মার্ক দেন মার্শাল্লাহ বাকি থাকলো কি সেন নাম্বার স্যান নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটা এখনো পর্যন্ত আমরা তিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে সেক্সুয়াল বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে প্রফেসর ইউনুসের সরকারকে বাম্বু সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসিনা হইতেন কি করতেন আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপ তার সাথে বেশি দেখানোর চেষ্টা করতেন তাই না পারলেন নিজের টেকা দিয়ে অপরাধীর সাথে চুক্তি করে খুন খারাপ দোষ্যুতা করতেন তাই না আওয়াম লীগ তো ছয়শো ডাকাতকে ভাড়া করেছিল তাই না মনে আছে না ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তান আছে তাই না আমি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কী কইরা খায় কে মাস্তানি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডাইকে কইতাম যে এদিকে এদিকে তোরা তো ওই খায়া দিতে চায় তাই না ওই কবি হ ভাই তাই তো তো শত্রুর তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়া দে হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আর টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব টেকনিক এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স ইনটেন্সিভ গ্যাঞ্জাম হাসিনার জন্য ডাইল ভাত তবে আমাকে দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি যদিও জানি ক্যাঙ্ করে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে ইউনিফর্মার থাকে ফাঁস হইয়া যেতে পারে এ পরিকল্পনা তাহলে তো আমার সারা আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল। ঢাকায় সাপ পড়বে পড়বে না তবে এজেন্সিগুলো এই খেলা কলে খেলে সাতটার সরকার এইভাবে ফেলাইছিল এজেন্সি আমি ঘটনা জানি শুনেছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটা কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এইটাকে ঠিক মতো রান্না করতে পারলে কেল্লা লাফতে সরকার পইরা যাবে সরকার এটা তো পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে এই কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর ইউনিসের জায়গায় ইংলিশ খানারে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটারে পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি আওয়ামী লীগ দেখতে পারেন না তাই এই কথা বলেন খারান খারান আপনার মুরব্বিদেরকে একটু জিজ্ঞেস করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্য কয়ে দিতে হচ্ছে আপনাদের পুরানো একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ১৬ বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তরিঘড়ি করে তদন্ত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচণ্ড বিক্ষোভ তারপরে সারা দেশে বিক্ষোভ পাঁচ দিন পর এই মরদেহ কবর থেকে তুলে আবার পুনরায় ময়নাতদন্ত করা হয় মামলা দায়ের হয় এই আন্দোলন দেশব্যাপী সরাই পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয় এটা দেশব্যাপী ছড়ায় দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় চারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন তো সেন্সেশনাল হয়ে ওঠে এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেন্সেশনাল এটা কেন সেন্সেশনাল হইলো কেন হইলো আসেন এটা বুঝে দেখি দিনাজপুর কার এলাকা এটা আওয়ামী লীগ এলাকা চিরদিনের জন্য উনিশশো একানব্বই খালেদে যে কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী লীগের একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো পুলিশ সময় দিনাজপুরে কারা বিএনপির লোকেরা যাবে যাবে না সব আওয়ামী লীগের লোক ওরা আওয়ামী লীগ যে পুলিশ ধর্ষণ করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কেস সেন্সেশনাল হয়ে ঘটে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা এই দুইটা ঘটনা সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যেই ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন সাবেক ছাত্র ইউনিয়ন রাশিয়া মেডিকেলের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামাত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতা এসে ডাক্তারের খালাস ফিরে দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্যে হয় জানেন সাজা কি জন্যে হয় ধর্ষণের দায় না হত্যার দায়ে মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি মিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই হাজার সালে উনিশশো ছিয়ানব্বইয়ে হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিখি ইয়াসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো সেরে দিছু ডাক্তারকে কাগজে কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিবিবির মহিলা উইং মহিলা পরিষদ দেখেছেন

মার বোনের এই ঘটনার সাথে আমাদের সবাই জড়িত তাদের সবারই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় করছিল মানে পেছন থেকে যে জড়াই ধরছিল আমি বাড়িতে জানাইছিলাম এবং ওখানেও জানাইছিলাম কিন্তু ওখানে কেউই আমার কথা বিশ্বাস করি বাড়িতে জানাইছিলাম আব্বু আম্মু আবার আমারও বুঝোয় আবার দিয়ে পেটাইছিল আমি অনেক ভয় পাইছিলাম এর জন্য আমার বোনটা আমার সাথে দিচ্ছিল তা আমি জানতাম না যে আমার বোন আমার সাথে গেলে তার সাথে এরকম হবে না রাত্রিবেলা হচ্ছে আমরা তিনজন ঘুমাইছিলাম দরজা দিয়ে ঘুমাইছিলাম মাঠটার পর ঘুমাই গেছিলাম তারপরে আমার শাশুড়ি মনে হয় আমার আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিলো জন্য আমি কিছু ঠিক পাইনি একদম আহ একটু মানে সকাল আর একটু আগে উঠছি উঠে দেখি যে খোলের উপর পড়ে রয়েছে আর দরজা খোলা তারপরে আমি বাথরুম আইছি আসে ওরে উঠেছি উঠ দরজা দিয়েছি দরজা দিয়ে উঠে খাটের পরে রাখছি এখনো ঘুমাই গেছিল নাকি অজ্ঞান হয়ে গেছিল জানিনা কিন্তু নড়াচড়া লাগিয়ে উঠছিল উঠে আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা ফোরা করতে পরে আমি ভাবছি ফুলের পরে পড়ে রয়েছে তার জন্য রেডাম লাগতেছে তারপরে আমি ওরে খুশি তুই চুপ করে ঘুমাই পর তারপরে ঘুমাই পড়ছিলাম আর ওর কি হয়েছিল তা তো আমি অত খেয়াল করিনি ওরা লাইট ছিল না গোলাইট ওলাই দাগ টাগ সব দেয়নি তারপরে ভোরে উঠে ও কানতেছে আর হচ্ছে বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছে আর হাত পকে গাল দিকে যা উঠছিল এরপর আমি ওর কাছে শুনছি যে তুই রাত্রেও এরম করলি আবার হুন এরম করতেছি তোর কি সমস্যা তারপরে ও বললো যে সবাই আমার সাথে এরম করছে ভাইয়া আসছে দরজা খুলে দিচ্ছে তো আমি করছি যে তোর সাথে এরম করলো তা আমি তো টের পেলাম না করলে যে আমার ঘরের থেকে বাইরে নিয়ে গেছিলো মনে করেন যে ও প্রে মারা গেছে মনে করছিল যে ও মরেই গেছে জন্যই মনে করে ছাড়ছে না কেউ টের পাইছিল এর জন্যই ছাড়ছে ওর খালি পেটে নিঃশ্বাস আছে আর গলা দিয়ে ঘা হয়ে গেছে মনে যতটুকু কষ্ট পাইছে তাকে তো ফাঁসি দিলে তো কমই স্বাস্থ তাকে সবার জন্য ফাঁসি হয় ভালো বলেন তো এটা কি কহে স্টেটমেন্ট খুব সম্ভবনা আছে আজকে আর বোন পার্ট অফ দা ক্রাইম কেন এটা আপনি তো আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে আপনাকে ঘরে কিছু খাওয়াই থাকে আপনি আমি আমাকে খাওয়াই দিচ্ছে আমি জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যে হয়েছে ধর্ষণটা সেটা আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেশে না টোটালে কিন্তু আপনি তো কি মাগুরা নিউজে আছেন না আমি আছি মাগুরা নিউজে আমি দৈনিক ঘরে ডেকে কাদের সাথে মিল না রাখি আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই তালটে বলতে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে এই আপনার ভাই আমরা আপনার বোন আছে আমার বোন আছে আমাদের বোন আমি নিজের এখন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার কি মনে হয় শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আমার শাশুড়ি আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো

আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা আগে এরকম কিছু আছে নাকি আপনার সাথে আমাদের কাজ করতে

দৰৱা খোলাছিলোঁ তাৰ আমি আৰু বাথৰুমতে আহিল দৰজা এটাকে অধুলছোঁ উঠিয়ে পিছত ৰাখিছিলে গেৰা নালাগিছিলো না ঘোমাই পৰিছিলোঁ জানি নাই কিন্তু নৰা চৰা লাগাৰ কাৰণে উঠি হৈছিলোঁ সেইটো কৈছিলো আকৌ আমাৰ মানে কষ্ট হচ্ছে আর জ্বালা ঘুরা করতেছে পরে পড়ে রয়েছে একজন নোর রয়েছে তারপরে ও ঘুমাই ঘুমাইছিলাম না কি জানি না আমি কাছে চুপ করে ঘুমাই পর তারপরে আমি ঘুমাই গেছিলাম সকালে ভোরে ছয়টার দিকে অবশ্যই কান্তি ছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল ও তারপরে আমি কষ্ট কি কি হয়েছে তোর ওরকম কান্তি ছিল রাত্রে ও আবার হলো ওরকম ও তারপরে কষ্ট মানে তাও এরকম করছে আপনাকে ছোট প্রশ্ন করি কিন্তু আপনি এর আগে টেলিভিশন আপনার ইন্টারভিউ আপনি বলছেন যে আড়াইটের দিক হয়েছে আনুমানিক তারপরে এই হয়েছে আপনি মানে এই মাঝে কথা বুঝতে আপনি জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ

ঠিক আছে আমি বয়ডটি সব কিছু উল্টোপাল্টা গেছে এক কোথায় মানে সবসময় বারবার জিজ্ঞাসা করবো আচ্ছা ঠিক আছে আপু শোনা আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুমইছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝার কথাই বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভন্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনি শুনেছেন ঘর থেকে বাইরে নিয়ে আগে ধর্ষণ করেছে এক একবার এক এক কথা করতেছে একবার করে আগে একবার করে সেরির পরে ওরে ঘুমের ওষুধ খাওয়াইছে কোনো স্টেটমেন্টটি আপনি সাবস্টেনশিয়েট করতে পারবেন না ওই মুহূর্তে তোর বায়োলজিক্যাল স্যাম্পল নেওয়া উচিত ছিল রক্ত পেশাব টেশাব নিয়ে পরীক্ষা করে দেখা উচিত ছিল ওর মধ্যে সে আসলে তারে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে কিনা ও কইতেছে আর এক পুরুষ তার পিছন থেকে জ্যাপটা ধরেছিল তো সে তার ছোট বোনকে ওই জাহান নামে নিয়ে আসবে যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে তাহলে তো দিয়ে স্যাম্পেল পাবেন এখন তো তো পাবেন না এভিডেন্স ধর্ষকের বাড়ি পুরে দিছে পাবলিক ওইটা আওয়ামী লীগই দেখেন ওই আমি ক্রাইম সিনার স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম কে কি কে কি চের দোষী এইবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি জাদিয়া দিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন গুতারেজ থাকবে এইখানেই আসে বামেরা এই জন্যে পনেরো তারিখে গণমিছিল ডাকিছে লাকি একটা আওয়ামী লীগ আর বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনার এইটা সাহেব দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণমিছিলের কথা বলেছে দেখেন আরো দেখেন আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখেন দেখাইতে দেখেন দেখিছেন দেখেন দেখিছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখিছেন আওয়ামী লীগের আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে সাথে নিচে আসে সন্তুল যে কিনা দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসার রক্ত লেগে আছে যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চেয়েছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনে এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণমিছিলে সুশীল লীগ আফসোস লীগ ছাত্রলীগ সবাই নামতো নাম তো দিছেই গণমিছিল হাজার দশেক লোক নামানোর পরিকল্পনা নিয়েছিলেন ছাত্র আপনি প্ল্যান বুঝিয়েছেন সব ইন্ডিয়ান মাল নামিছে। মার খাইছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর ইউন সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি দখল করে নেব ওরা গণমিছিল বাতিল করেছে ইত্তেফাকের শুনে হত্যা ধর্ষণ নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন এর পাল্টায় ঢাকার পুরানা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য রাত থেকে এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগই দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার সিবিবির লোকেরা হারকিলিস চাই আমার নামে স্লোগান দিচ্ছে শুনেন

প্রিন্স মিয়া জানে ক্যান গ্রেজ দিছি আমি প্রিন্সে কইছি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন লাকিরে আর এম এ আকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য চান বাক্সালে যোগ দেওয়ার জন্য পার পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইছি আগামীকাল রক্ষা পাইল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করিয়া নিব আমি বলছি নিব আজ হোক কাল হোক ওইটা আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল করিয়া নিব আমি কোয়া দিলাম তো আমি হঠাৎ কোন কাজ করি না তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম হাটবি ঘুরে করে দেব সালা ইন্ডিয়ার দালালের বাচ্চা আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবিরে জয় বাংলা করেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ ইনকিলাব জিন্দাবাদ